হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গান শুনে কি মনে হচ্ছে আমরা কোথায় এসেছি? আজকে আমরা মানিকগঞ্জের বাণিজ্য মেলায় এসেছি। তো এখানে কি কি কিনলাম, কি কি দেখলাম, কি কিসের স্টল আছে, সবই আজকে ঘুরে ঘুরে দেখাবো। যদিও ভিডিওটা অনেক লম্বা হয়েছিল, কাটিং কুটিং দিয়ে একটু ছোট করে দিয়েছি। তো মেলা মানে বাচ্চাদের খেলনা, বিভিন্ন রাইডস থাকবে সেখানে। তো আমার মেয়ে মেলায় গিয়ে আগে দুটো রাইডে উঠে পড়েছিল। আমরা মূলত মেলার পেছন দিক দিয়ে ঢুকেছিলাম। এটা ছিল পেছনের গেট, এটা ছিল সামনের গেট। আমরা পেছন দিক দিয়ে এসে সামনের গেটে এসে পৌঁছেছি। এখানে অনেক লাইটিং সেট করা ছিল, লাইটিংয়ের জমকালো আলো ছিল চারপাশে। মেলা মানে বিভিন্ন ধরনের লাইটিং থাকবেই। এখানে পানির ফোয়ারা ছিল, এত সুন্দর লাগছিল দেখতে, জাস্ট অসাধারণ। এই তো পানির ফোয়ারা, পানির ফোয়ারা দেখতে আশেপাশে সবাই চলে আসছে। আমরা সবাই গিয়ে এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। পানির ফোয়ারা দেখতে এমনিতেই ভালো লাগে। তো আমার মেয়ে বারবার চাচ্ছিল পানি হাত দিতে, তো পানিতে হাত না দেওয়াই ভালো, কারণ এখানে কারেন্ট দিয়ে পানি ফ্লো করে, বাচ্চাদের এসব থেকে দূরে রাখাই ভালো। তো এই পাশে ছিল অনেক কসমেটিক্স, বাচ্চাদের ক্লিপ, হাতের চুড়ি। এই চুড়িগুলোর দাম আমি জিজ্ঞেস করেছিলাম, 80 টাকা বলেছিল। তো এই যে এই পাশে ক্লিপগুলো যে দেখা যাচ্ছিল, এগুলো খুবই রিজনেবল প্রাইস ছিল, তবে দরদাম করে নিতে হবে অবশ্যই। কিছু কিছু জিনিসের দাম এত বেশি ছিল যে আসলে বলা যায় না। এই ক্লিপটা অনেক সুন্দর লাগছিল, আমি কিছু ক্লিপ নিলাম। এই কাঁকড়াটাও ছিল অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। তো এই যে আমি কিছু এই প্রজাপতি ক্লিপগুলো নিয়েছি, এগুলো ছিল 30 টাকা করে। যার যার পছন্দ হয় একটা ঝুড়িতে দিব, ঝুড়ি নিতে ভরে রাখতে হবে। এই যে ক্লিপটা নিয়েছিলাম, এই কাঁকড়াটাও নিয়েছি, ওগুলো 30 টাকা করেছিল সব, যেটা নেবে সবই 30 টাকা, দামাদামি কোনো অপশন নেই। আমার মেয়ে সানগ্লাস ক্লিপগুলো নিতে চাচ্ছিল, তো একটা নিয়ে নিলাম। তার ফেভারিট কালার পিঙ্ক, তো একটা পিঙ্ক কালার নিয়েছি। আমার এই টপগুলো পছন্দ হয়েছিল, তো আমি একটা টপ নিয়েছি। তো এই পাশে সংসারের টুকিটাকি কাজ করার জন্য সবই ছিল।
এখানে ঘর সাজানোর জিনিস ছিল কিছু। এখানে রান্নাঘরের রাঁধুনি যারা তাদের জন্য খুব ভালো জিনিস। এখানে ছিল ফুল। ফুল পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। এটা ঘর সাজানোর জন্য ফুলের কোনো বিকল্প নেই। এখানে ধান গাছগুলো দেখে এত সুন্দর লাগছিল, একদম অরিজিনাল। উপরেও ফুল ছিল অনেক। আসলে পুরো মেলা ঘুরিয়ে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। তো আর আমি আর একটা কসমেটিক্সের দোকানে গিয়েছিলাম, সেখানে একটু দাম বেশি যাচ্ছিল। দরদাম করে আমি এক জোড়া শুধু ক্লিপ নিয়ে এসেছি এখান থেকে। এই দোকানের দাম একটু বেশি যাচ্ছিল। মেলা শেষে আমরা একটা চিকেন বান খেয়েছি। চিকেন বানটা এভারেজ, খুব বেশি ভালো না আবার মজাও না। তো ফ্রেঞ্চ ফ্রাই ছিল, একটু শক্ত ছিল। তারপর একটা বার্গার পার্সেল করেছিলাম। তো এই ছিল আমার ভিডিও। টাটা।